তার রুটি কিনতে পাঠাতে হবে। এই রে এই রে এই রে লে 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 লে, দাঁড়ান দাঁড়ান, এখন ধরবেন না, এখন ধরবেন না। এটা কিন্তু এটা কিন্তু মিরকিয়া, ভালো সাইজ মিরকিয়া কিন্তু।
হ্যালো বন্ধুরা, আমরা আবারও এসেছি। আজকে লালবাগ ছিপফেলা প্রতিযোগিতা ছিল, তো আজকে আমরা এসেছি। এখন টোপ মোপ সব বানা হয়ে গেছিলো, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো টোপ গেঁথে দিল রুটার মধ্যে, দেখুন
হুম
কীভাবে ফেলছে, লক্ষ্য করুন। লালবাগের তেলে একটু ডুবিয়ে দিল। ভোর ভোর এসছিলাম, সকাল হয়ে গেল। থ্রো করছে দেখুন, অনেক দূরে, ও
বন্ধ করিস না, এটুকু দেবে, ওকে ফেলবি না, আমার কাছে ফেলবি, ফেলে দিবি।
অনেক দূরে থ্রো করলো। দেখ তো পুকুরটা দেখুন, টোপ গাচ্ছে এখন আবারও আরেকটা ফেলার জন্য। দুটোর বেশি অ্যালাউ নেই এখানে। পাঁচ কাটা বনশি, রুই, আজকে রুই ধরবো। রুই মাছটা বেশি আছে এই পুকুরটায়, তাই আজকে রুই ধরবো। তো কীরকম সাইজের রুই দেখতে পাবেন, ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা দেখতে থাকলে পুরো দেখলেই বুঝতে পারবেন আজকে কীরকম সাইজের রুই পাচ্ছি আমরা আর কতগুলো পাচ্ছি, দেখতে পাবেন পুরো ভিডিও দেখতে। তো একটা হিট হয়েছিল মনে হচ্ছে।
হিট হয়েছিল, মাছটা খুলে গেল, ঠিকঠাক খাঁচানো হয়নি, তা আবার ফেলে দেবে ছিপটা। পাঁচ কাটা বংশী,
কি বলবো
তো আবার ফেলে দিচ্ছে, দেখা যাক কি হয়। থ্রোটা দেখুন, অনেক দূরে থ্রো করছে দেখুন।
এখানে এইভাবে তো গাছা হবে না, কিছু নিয়ে আসি তো না বসলে কাজ হয় ঠিক আছে না।
ছিপড়ে ফেলে দিয়ে হলো। পুকুরটা দেখুন, লালবাগের সাইডে পুকুরটা, লালবাগ থেকে একটু আসতে হবে। তো ওইটাও দুটো ছিপ ফেলে দিয়েছিল, আপনাদেরকে দেখাতে পারলাম না, আর একটা ফেলানো। তো কি হয় দেখা যাক, মাছ হিট হচ্ছে নাকি।
আছে শালা এবার
টোপ ধরেছে মনে হচ্ছে,
তারপরে তো
দেখা যাক কি হয় মাছটা।
তাও সব তো হলো না, অনেক মাল আবার রুটি কিনতে পাঠাতে হবে।
খেয়েছে, ও টেনে নিয়েছে,
দাঁড়া দাঁড়া, এখন ধরবেন না, এখন ধরবেন না।
টেনে নিয়েছে দেখুন। দেখা যাক কি মাছ। রুই ধরতে আসছি আজকে, তো রুই না কাতলা দেখা যাক। রুইয়েরই টোপ দিয়েছি, মনে হচ্ছে রুই হবে। সাইজটা দেখা যাক কীরকম সাইজ। টান দেখুন
যাবো না,
পালাইছে না এখানটায়, তো বসো এখানে।
কীরকম সাইজ, দেখা যাক।
এটা কিন্তু এটা কিন্তু মিরকিয়া
সাইজ ভালোই মনে হচ্ছে,
ভালো সাইজ মিরকিয়া কিন্তু। হ্যাঁ পা বাড়াও।
দেখুন প্রায় দু কেজি একটা হিট হইল এখন।
তা আবার ফেলে দিচ্ছে। একটা হিটার পরে আবার একটা ফেলে দিচ্ছে ওইটাই। থ্রোটা করছে দেখুন। আপনারাও চেষ্টা করবেন, আপনারাও থ্রো করতে পারবেন ওইভাবে, দূরে থ্রো করতে পারবেন, আপনারাও চেষ্টা করবেন। তো ফেলে দিল, দেখা যাক কী হয়। তো থ্রো করার পরে দেখুন আর একটা হিট হয়েছিল, দেখা যাক কী মাছ। টান দেখুন, রুই মনে হচ্ছে, সাইজটা দেখা যাক, সেম সাইজ মনে হচ্ছে, দেখা যাক কীরকম সাইজ,
বংশী আছে,
কীভাবে খেলিয়ে খেলিয়ে আনছে দেখুন মাছটা।
বংশীটা তো ছাড়া হলো না।
রুই একদম লাল, রুইগুলোর সাইজ দেখুন, ভালো সাইজ। আর একটা হিট হয়েছিল, আপনাদেরকে টানা দেখাতে পারলাম না। দেখুন এটা মনে হচ্ছে বড় সাইজ, টান বেশি মনে হচ্ছে, টান অনেক বড় মনে হচ্ছে, দেখা যাক কীরকম সাইজ। রুই না সাইফোন, সাইফোনের পরে আর একটা হিট হয়েছিল, আপনাদেরকে টানা দেখাতে পারছি না, আশা করছি পরের ভিডিও দেখাবো।
এটা কি মাছ দেখা যাক। টেনে এই পড়ে গেল, ধরো ধরো, ধরে নিয়েছে দেখো, একদম খাবলিয়ে ধরে নিল।
কাকা
হাসি দেখুন। তো মাছটা নেটে ভরে দিচ্ছে, খাবলিয়ে একদম ধরে নিল। আর একটুনের জন্য পড়ে যেত পানিতে, আবার চলে যেত,
জল আছেন খালি লোক তো না আমার মতন বুঝলেন।
ও তো খাইনি, ও তো খাঁচালাম তোলার লেগে।
হুম।
তোলার লেগে খাঁচালাম না।
ভরে দিল। তো এরপরে আর একটা হিট হয়েছিল, দেখুন বেশ ভালো সাইজ। তো এরপরে আর একটা হিট হয়েছিল, একটা আপনাদেরকে টানা দেখাতে পারছি না, আশা করছি পরের ভিডিওতে দেখাবো কিভাবে মাছ টানছে।
ওখানে তলে ই আছে, গাছগুলো আছে, নামতে হবে।
দেখুন মাছটা বড় মনে হচ্ছে,
মাছ আছে, মাছ আছে এখানে।
সব রুই উঠছে, রুইয়ের পরিমাণ বেশি পুকুরটায়। ল্যান্ডিং নিয়ে চলে যাচ্ছে মাছটা তোলা শিকার করার জন্য। মাছটা লাফাচ্ছে দেখুন, ও সাইজগুলো সেই একদম ভালো সাইজ, দু কেজি আড়াই কেজি। তো দেখুন আমাদের মাছ ধরা হয়ে গেছিলো, এবার বাড়ি যাচ্ছি। আপনাদেরকে নেট তুলে দেখাবো কত আমরা কতটা মাছ পেলাম।
রডটা তুলো, রডটা তুলে দাও, বোতল দুটো বার করে দাও, হালকা করে খোলো। সাজু, সাজু,
তো মাছ দেখুন কতগুলো মাছ ধরেছি আজকের মাছ। তো এই নেটটাই ছোটো নেটটাই ফানাস মাছ ছিল, পাঁচ কেজি একটা পেয়েছিলাম, আপনাদেরকে দেখাতে পারিনি ভিডিওর মধ্যে।
বোতল দুটো বার করে ফেলে দাও।
দেখুন আজকে মাছ ধরেছি, সব রুই। চলো পরে ভিডিওতে আসছি আবার।
মাছ শেষ।